ওর সামনে। তাছাড়া আর কিছু করার নেই। কি বলো দেখিনি, এইরকম কথাবার্তা ওসব পছন্দ করে না।
হাই
বারবার আজ একটা ডেট, কাল একটা ডেট, পরশু একটা ডেট।
হাই ফ্রেন্ডস, আপনারা সব কেমন আছেন? আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে বাবাইয়ের বার্থডে। তো বার্থডেতে বাবাই কী কী গিফট পেয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। বাবাই মানে বেশি কাউকে বলা হয়ে ওঠেনি, নিজেদের মধ্যে, মানে নিজেদের মধ্যেও না, মানে একদমই ক্লোজ, মানে শুধুমাত্র ওর বাবার বন্ধু, মানে বাবাইয়ের আঙ্কেল দিয়ে শুধু ইনভাইট করা হয়েছিল। তো বাবাই কী কী গিফট পেয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথম হচ্ছে বাবাইয়ের যে আঙ্কেল একটা এসেছিলো, সে আঙ্কেলটা বাবাইয়ের জন্য এই গিফটটা এনেছে। তাড়াতাড়ি করে, মানে যখন এসেছিলো তখন একদম দুপুরবেলা, মানে
হয়, 3 মাস তো হয়েই গেল। তাহলে তাহলে এইরকম সম্ভব নয়।
ভালো জানি নিজে যতটুকু পেরেছি ততটুকু করেছি।
না হয়, তুমি একটা করে ডেট দিচ্ছ, দিয়ে যদি এরকম হয়, আর কি হচ্ছে হচ্ছে তুমি তার কাছ থেকে কি বাচ্চা বাচ্চা অত কেউ দেখবে না না?
মানে আর বাবাই কি গিফট পেয়েছে আপনাদের সাথে শেয়ার করব। দুপুরবেলা এসেছিলো তো সবাই, তো দুপুরবেলা মানে খাওয়া দাওয়ার সময় সেরকম কিছু দেখাই হয়নি, মানে খেতে দেবো আর বাবাই সবসময় মানে ছটফট করছে, ঝামেলা করছে, একটু কী করবো, মানে দেখাই হয়নি, জাস্ট রেখে দিয়েছি। আর বাবাই তো মানে খুলে দেখার জন্য একদম উতলা হয়ে আছে, মানে কখন খুলবে ও। এইটা এখানে এই স্যুটটা দিয়েছে, সাইজটাও যে দেখবো সাইজটাও দেখা হয়ে ওঠেনি, এখন আপনাদের সামনেই খুলছি, ঠিক আছে। কালারটা খুব ভালো লাগছে, অরেঞ্জের সাথে ব্লুর কম্বিনেশনে করা একটা গেঞ্জি স্যুট আছে, ভালোই হয়েছে। সামনে পয়লা বৈশাখ,
তোর ফোনটাই আমার ফোনটা আছে বাবা, আমার কোথায় ওই আমারটা যেটা যেটা আদি দিয়েছিল
যাই হোক গিফটটা বড় কথা নয়, মানে সবাইকে ইনভাইট করা হয়েছে, এসেছে, এটাই বড় কথা। এটাই তো, এটা তোমার আঙ্কেল দিয়েছে, সব দেখাচ্ছি, আগে দেখো একটা একটা করে। আচ্ছা,
খুলে দেবে।
এটা আগে সাইজটা দেখে নিই। হ্যাঁ বাবা, সাইজ আছে 30 নম্বর সাইজ আছে, এটা খুললেই বুঝতে পারবো। বাহ, এইসব মানে ভালোভাবেই হয়ে যাবে। একটু বড় দেখি বাবা, এখানটা এসো, আমার সামনেটা এসো, পাঁচটা দাঁড়াও একবার বাবা, একবার দাঁড়াও।
না।
আচ্ছা, একটু বড় হবে তো, মানে ঠিকই আছে। এইটা হচ্ছে প্যান্ট, বাবাই বলছে আমার জন্য কি এনেছো, সবাইকে জিজ্ঞাসা করছে আমার জন্য কি এনেছো, আমার জন্য কি এনেছো। এটা হচ্ছে বাবাইয়ের একটা গিফট। আর বাড়ি থেকে তো দেওয়া হয়েছে বাবাইকে। বাবাইয়ের বাবা দাদা মিলে একটা গোল্ডের কিছু বানাতে দিয়েছে, সেটা এখনও আসেনি। সেটা যখন আসবে আমি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো বাবাইয়ের একটা দাদা এসছে, সেই দাদাটাকে ফোন করে বলেছে হ্যালো দাদা, আমার কালকে জন্মদিন, আসবে, গিফট নিয়ে আসবে কিন্তু, ঠিক আছে? এটা এইভাবে জন্মদিন নিমন্ত্রণ করেছে। পাশে বসে বসে শুনছে আর হাসছে। তো সেই দাদা বলেছে কি নিয়ে যাবো, গাড়ি নিয়ে যাবো? গাড়ি শুনেছে, ও যা বলেছে এনেছে ওর পছন্দের গাড়িটা। আমি এখান থেকে প্যাকেট থেকে দেখাচ্ছি, ওপেন করিনি, ঠিক আছে?
এই তো এই গাড়িটা।
এটা হচ্ছে বাবাইয়ের দ্বিতীয় গিফট। আর বাবাই জেঠু এই গিফটটা দিয়েছে। এই গিফটটা খুলে দেখাচ্ছি। ও কালকে রাত্রিরেই নিমন্ত্রণ করেছে, বলছে আসবে, বলছে কখন আসবে, বলছে বাসিদাই চলে আসবে।
না দাও
দাঁড়াও, তোমারই তো। এটা আমি খুলে দেখেছিলাম, কারণ বলছিল যে একই বাবাইয়ের এই ডান্সিং ক্যারেক্টারটা আছে সেম, ওই জন্য আমি বলছি এটা চেঞ্জ করবো। চেঞ্জ করে আরও তো মানে একই খেলনা দুটো নিয়ে কী হবে, এটাও এক বছর আগেই কেনা হয়ে গেছিলো, ওই জন্য এটা চেঞ্জ করবো বলে ওটা খুলে দেখেই নিলাম যে ভেতরে কী আছে। এটা চেঞ্জ করবো বলে এটা এইভাবেই রেখেছি। এটা চেঞ্জ করে কি বাবাই নিয়ে আসবে, সন্ধ্যেবেলা ওর জেঠু বলেছে ওকে নিয়ে যাবে, কি জেঠু একাই নিয়ে আসবে, তো নিয়ে আসবে, সেটা ওদের ব্যাপার।
কোন গাড়িটা দাও না, খেতে খেলবো।
আর বাবাইয়ের একটা জেঠু এসছে, সেই চিপস, দুটো চিপস, তারপরে দুটো মাজা আনতে ফ্রিজে রেখেছিলাম, আর বাড়িতে জুস ছিল সেটা ওকে কাপে করে ঢেলে দিয়েছিলাম খাওয়ার জন্য। দুটো মাজা, দুটো চিপস আর দুটো চকলেট। আর ওর জন্য মিষ্টিও এনেছে, সেটা ফ্রিজে আছে, দুটো চকলেট, ঠিক আছে? এই জেঠু, যে জেঠুটা এগুলো এনেছে, সেই জেঠুটা ওর জন্য এই গিফটটা এনেছে। এই গিফটটা আনতে আমি বললাম আচ্ছা আমাকে কেন দিচ্ছ, বাবাইয়ের হাতেই দাও। ও আবার বলবে আমার জন্য এনেছো, মামাকে দিয়েছো, আমি কেন নেবো? বলি বাবাইয়ের হাতে দাও। এটা আছে, এটা একটা রূপোর ব্রেসলেট আছে।
খুলে দাও, ও খুলে দেবে, খুলে দাও না।
আপনার কাজ
তাহলে আমি কেটে
বাবু খুলে ফেলছে গাড়িটা, বাবু খুলে ফেললো।
তোমাকে যেখানে হবে না।
বাবাই এই ব্রেসলেটটা ও পরেছিল, তা পরিয়ে দেওয়া হয়েছিল। ও বললো যে কেক কাটার সময় পরবে। দেখো হাতটা।
আমি নেবো।
আচ্ছা ও দেখাবে না বলছে, তাহলে আমার হাতেই সবাই দেখে নাও কেমন লাগছে। হ্যাঁ, এইবারে পড়তে চলে এসছে। দেখি, ওরম বলতে নেই, তোমাকে ভালোবেসে দিয়েছে। দেখো, বাও কি সুন্দর লাগছে, দেখো ফোনে, দেখো দেখো, বাহ। বাবু দাঁড়াও, এখানে খুলি। বাবাই যখন মামার বাড়িতে গিয়েছিল তখন বাবাই এই দিদানোর ব্যাগটা কিনে রেখেছিল। তো ব্যাগটা নিয়ে আসার পরেই বলছে যে এই ব্যাগটা ফেলে দাও, এই পুরানো ব্যাগটা ফেলে দাও। বলছে কেন? বলছে নতুন, ওটা তো নতুন ব্যাগ এসেছে, তাহলে পুরানো ব্যাগটি কী হবে, পচে গেছে, ফেলে দাও। আর এর ভেতরে এই একটা পেন্সিল বক্স, একটা পেন্সিল বক্স আর এই ব্যাগটা সব দিদান দিয়েছি। ও গিয়েছিল, নিয়ে চলে এসেছে। আমি ওর বাবাকে ফোন করে বললাম যে নিয়ে যাবে, বললো যে না নিয়ে গেলে তো মুখটা আবার ভার হয়ে থাকবে, ওই জন্য বলেছে ঠিক আছে নিয়ে আসো তাহলে। সবাইকে নিমন্ত্রণ করেছে, সবাইকে বলেছে যে আমার জন্য গিফট, কি গিফট আনবে, ঠিক আছে, গিফট যদি না কেউ দেয় কিন্তু চেয়ে নিবে এর মতো। জল খেয়েছো? আর খাবে? এই বার্থডে বয়,
বুঝাতে পারতেছি।
বার্থডে বয় খালি বলবে আমার কবে বার্থডে, কবে বার্থডে, ঠিক আছে? মার্চ মাস তো পড়ে গেল, আমার কবে বার্থডে? ওর বাবা বলেছে তো মার্চে বার্থডে, যারই জন্মদিন হোক, বলছে যে ওর জন্মদিন হচ্ছে, আমার বার্থডে কবে? বাবা কি বড় হাঁ করেছিল। কি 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 খেয়েছো আজকে? কি কি মেনু হয়েছে বলো? কি কি মেনু হয়েছে বলো? বলো বলো। ভাত,
ডাল তরকারি,
ডাল, আলু ভাজা, পোস্ত দিয়ে আলু ভাজা, শাকের চচ্চড়ি, চিকেন, মাছের ঝাল, চাটনি, পাঁপড়, আইসক্রিম আর হাজমোলা।
কি করে হারমোনিয়ামটা হলো?
হাজমোলা কি তুমি কি করলে? জলে গুলে খেয়েছো?
গেল ভালো লাগে।
আজ বলো ওইটা দেখো, ওই বোতলটা শরবত করেছো তো, যাও গিয়ে খেয়ে নাও তো দেখি, শরবতটা হজম হয়ে যাবে।
ওই তো ওখানে বোতলে।
যাও, বাই। বাবাই আর কি কি গিফট পাবে আর জন্মদিনে আর কি কিভাবে এনজয় করলো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। বলো বাই, বলো বাই। মানে সারাদিন মানে আমি যত কাজে ব্যস্ত থাকবো এর আরও দুটো ডানা গজিয়ে যায়, দুটো ডানা তো আছে, আরও দুটো ডানা গজিয়ে যায়, ঠিক আছে? সারাদিন মানে আমি যত কাজে ব্যস্ত থাকবো এর যেন কি আনন্দ। তাহলে ওই ডান্সিং ক্যাকটাসটা পাল্টিয়ে কি নেবে?
ড্রাগন
হ্যাঁ, ড্রাগন। ওই ডান্সিং ক্যাকটাস না বলে ড্রাগন ড্রাগন করছে সবাই। আমি বলছি ড্রাগন নয়, এটা ডান্সিং ক্যাকটাস, ঠিক আছে? ডান্সিং ক্যাকটাস না বলে ড্রাগন ড্রাগন করছে, সেটাই ওর মাথায় ঢুকে গেছে যে ড্রাগন। ড্রাগন নিতে হবে না, যে জিনিসটা প্রয়োজন সেই জিনিসটা নাও। কি নেবে চিন্তা করো, ভাবো। তুমি তো দোকানে, ওই দোকানে যাও তো, আঙ্কেলের দোকানে। তাই আঙ্কেলের দোকানে তো অনেক কিছু আছে, অনেক কিছু, অনেক কিছু আছে।
কি
কি কি আছে, তোমার কি পছন্দ বলো? হ্যাঁ, জিপ গাড়িটা তো উপরে নিয়ে গেলে, নিয়ে এসছো? হ্যাঁ, কোথায়? সাইকেলের ঝুড়িতে আছে, নিয়ে আসবে। ওটা ব্যাটারিটা চেঞ্জ করে আনবো। হ্যাঁ, তাহলে আলো জ্বলবে, গান হবে। বাবাই আবার ভিডিও করতে খুব ভালোবাসে, খুব ভালোবাসে।
দেখি জলটা দাও তো।
বাবাই এখন ভিডিও করছে। ও যখন দুষ্টুমি করবে ওকে একটা ভিডিও চালিয়ে দিলে ব্যাস ও পুরো শান্ত।
দাও না,
মানে ওকে মানে সে আলাদা মূর্তি, মানে চিনতেই পারবে না যে এই ছেলেটি এক্ষুনি এত ছটফট করছিল, ভিডিও চালাতে এত শান্ত হয়ে গেছে। ইস ইস ইস, এ কি এ কি এ কি, এ বাবা এ বাবা, পচা বাবা বলবে তো, এ সবাই দেখবে, আঙ্কেলরা কি বলবে, আঙ্কেল আন্টিরা। ইস এ বাবা, কি হলো এটা? হ্যাঁ, এত ভালো ছেলের নাকে এক পোকা। হ্যাঁ বলো বাই করো, বাই, টাটা, আর সবাই ভালো থাকবে, আবার পরে ভিডিও নিয়ে আসবো বলে দাও।
ওবার উঠবে নাটা আবার পরিবেশ নিয়ে
বলে আমি শান্ত ছেলে।
আমি পোতা ছেড়ে,
কি
আমি পোতা ছেড়ে।
তুমি পচা ছেলে?
হ্যাঁ।
বলছি কথা। আমাকে দাও না গাড়িটা।